সারাদিনের বৃষ্টিতে ফেনী শহরের পানি কি দেখেন, কি পরিস্থিতি ফেনী শহরের পানি। গাড়ি তোলা যাইতেছে, গাড়ি ওগুলো বন্ধ হয়ে যাইতেছে, কি পরিস্থিতি। আমার গাড়িতেও পানি ঢুকতেছে। এখন ইন্দিস চলে আইছি, কেমনে কি করবো কোন, কি পরিস্থিতি দেখেন। এটা হচ্ছে বাংলাদেশের উন্নয়ন, জাতির উন্নয়ন, সবার উন্নয়ন। দেখেন কোনো হরেন দেওয়া যাবে না, কোনো কিছু দেওয়া যাবে না, গাড়ি এবার জায়গা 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 পরিস্থিতি কি খারাপ হয়ে গেছে। দেখছেন, দেখছেন কি পরিস্থিতি? কে বলতে পারবেন এটা সমাধান কি? কেউ বলতে পারবেন না এটা সমাধান কি। যত দূর যায়, যেদিকে যায় শুধু পানি আর পানি। দেখেন, দেখেন পানি।